আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সেতু সাহা। দেশ করতে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে আজ দুপুরে কক্সবাজারে জুলাই পদযাত্রার আয়োজন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির শীর্ষ নেতাদের নেতৃত্বে দুপুরে কক্সবাজার কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে শহর অভিমুখে এই পদযাত্রা শুরু হয়েছে। জেলা এনসিপির আয়োজনে এই পদযাত্রাটি শহরের প্রধান সড়ক হয়ে পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দানে এসে শেষ হয়। এরপর বেলা দুইটায় শহীদ দৌলত ময়দানে পথসভা শুরু হয়েছে। এতে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন তাসনিম জারা ও যুগ্ম সদস্য সচিব এস এম সুজাউদ্দিন সহ কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। পথসভা শেষে জুলাই পদযাত্রা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক হয়ে বান্দরবান যাওয়ার কথা রয়েছে। জুলাই বিপ্লব ছাত্র জনতার আন্দোলন দু হাজার চব্বিশ সালের এই গণ আন্দোলনে অগণিত সংখ্যক প্রাণ বিসর্জনের মধ্য দিয়ে বিগত ষোলো বছরের স্বৈরাচারী শাসনের অবসান ঘটে। ঐতিহাসিক এই বিপ্লব শুরু হয়েছিল সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবির আন্দোলনের মধ্য দিয়ে। স্বৈরাচার সরকারের পতনের ডাক দিয়ে আন্দোলনকারীরা ষোলোই জুলাই সারা দেশে ব্যাপক বিক্ষোভ ও সমাবেশ শুরু করে, যা ছড়িয়ে পড়ে কক্সবাজার জেলায়ও। আন্দোলনের সেসব দিনের কথা জানালেন কক্সবাজার সরকারি কলেজের শিক্ষার্থী জুলাই যোদ্ধা তানজিদুল ইসলাম। সেই সাথে চাইলেন জুলাই বিপ্লবের সকল হত্যা ও নির্যাতনের বিচার আর বৈষম্যহীন ও তারুণ্য নির্ভর একটি বাংলাদেশ।
পঁচিশ তারিখ বিকাল তিনটায় আমি গ্রেপ্তার হই। গ্রেপ্তার হওয়ার পরে এই মাগরিবের পরে আমাকে কক্সবাজার সদর মডেল থানায় নিয়ে নিয়ে যাওয়া হয়। সারা রাত এই আমাকে আর আমার সহযোদ্ধা আবরার জাওয়াদ, যাকে আমার সাথে গ্রেপ্তার করা হয়েছিল, তাকে আর আমাকে আধা ঘন্টা পর পর নির্যাতন করা হয়। এবং ওই যে সেকেন্ড অফিসার যিনি ছিল শাকিল, উনি নিজে নিজের হাতে গাছ নিয়ে আমাদেরকে মেরেছিল। শুক্রবার ছিল ওই দিন ছাব্বিশ তারিখ, সেদিন আমাদেরকে কক্সবাজার কারাগারে প্রেরণ করা হচ্ছিল। তখনও পর্যন্ত মেরে মেরে আমাদেরকে কারাগারে প্রেরণ করা হয়েছিল এবং এই আমাদের সব কষ্ট সফল হয়েছিল পাঁচই আগস্ট। আমরা স্বাধীনতার এখনও এক বছর পেরিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই স্বাধীনতা আমরা এখনও পাইনি। আমরা চাই শহীদ ভাইদের হত্যাকারীদের বিচার সংগঠিত হোক যত দ্রুত সম্ভব। আমরা চাই এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ে উঠুক, তারুণ্য নির্ভর বাংলাদেশ গড়ে উঠুক।
কক্সবাজারে সাগরে গোসল করতে নেমে নিখোঁজ হওয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অরিত্র হাসানের সন্ধান বারো দিনেও মেলেনি। তার সন্ধানে সাগরে তল্লাশি চালিয়ে আসছেন fire service, tourist police, সিসেফ lifeguard ও সৈকতে নিয়োজিত বিচ কর্মীরা। বাংলাদেশ বিমান বাহিনীর পক্ষ থেকেও ড্রোন চালিয়ে সাগরে তল্লাশি চালানো হয়েছে। এরপরেও অরিত্রকে খুঁজে না পেয়ে হতাশ হয়েছেন তার বাবা মা ও স্বজনেরা। গত আট জুলাই সকালে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভের পেচার দ্বীপের হিমছড়ি সৈকত এলাকায় গোসলে নেমে ভেসে যান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী। এর মধ্যে দুই ঘন্টা পর হিমছড়ি সৈকতে কে এম সাদমান রহমানের লাশ ভেসে আসে। পরদিন ঘটনাস্থলে প্রায় পনেরো কিলোমিটার উত্তরে নাজিরারটেক শুটকি মহাল সৈকতে পাওয়া যায় আসিম আহমেদের লাশ। কিন্তু এই পর্যন্ত অরিত্র হাসানের সন্ধান মেলেনি। অরিত্র হাসান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের ছাত্র ছিলেন। নিখোঁজ অরিত্রর সন্ধান পেতে তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে জানিয়ে জেলা প্রশাসক মোহাম্মদ সালাহুদ্দিন বলেন, জেলা প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে সাগর উপকূলে একাধিক দল তল্লাশি অভিযান চালিয়ে আসছে। চকরিয়ায় সংরক্ষিত বনাঞ্চল দখল করে তৈরি করা দুটি অবৈধ স্থাপনা অভিযান চালিয়ে উচ্ছেদ করেছে বন বিভাগ। গতকাল উপজেলার হারবাং বনবিটের শান্তিনগর এলাকায় এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে। বন বিভাগের হারবাং বিটের কর্মকর্তা এ কে এম আবু সাইদ এই তথ্য সুনিশ্চিত করেছেন। তিনি বলেন, সরকারি বনভূমিতে অবৈধভাবে নির্মাণ করা দুটি বসতঘর উচ্ছেদ করা হয়। পরে উদ্ধার হওয়া তিরিশ শতক বনভূমিতে রোপণ করা হয়েছে শতাধিক বিভিন্ন প্রজাতির গাছের চারা। বিট কর্মকর্তা বলেন, সরকারি সম্পদ রক্ষায় এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি ধরনের ভারী বৃষ্টি সহ বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা সাঁইত্রিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা বিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার হবে বিকাল পাঁচটা আট মিনিটে, চলবে রাত এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত এগারোটা সাতচল্লিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল ছটা বাইশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল সকাল ছটা বাইশ মিনিটে, চলবে আগামীকাল দুপুর বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।